রক্তে রাঙানো ভাষা আন্দোলনের মাস ফেব্রুয়ারির প্রথম দিন আজ। 1952 সালের 21শে ফেব্রুয়ারি রাষ্ট্রভাষা বাংলার দাবিতে দুর্বার আন্দোলনে সালাম, জব্বার, শফিক, বরকত ও রফিকের রক্তের বিনিময়ে বাঙালি জাতি পায় মাতৃভাষার মর্যাদা এবং আর্থসামাজিক ও রাজনৈতিক প্রেরণা। এদিকে আজ থেকে শুরু হচ্ছে মাসব্যাপী দেশের বৃহত্তম অমর একুশে বইমেলা 2025। বিকেল 3টায় অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস বইমেলা উদ্বোধন করবেন বলে আশা করা হচ্ছে। এবারের বইমেলার প্রতিপাদ্য জুলাই গণ অভ্যুত্থান, নতুন বাংলাদেশ নির্মাণ। এবার মেলার রং হিসেবে বেছে নেওয়া হয়েছে লাল, কালো ও সাদাকে। বিপ্লবের প্রতীক হিসেবে লাল, শোকের প্রতীক হিসেবে কালো এবং আশার প্রদীপ হিসেবে থাকবে সাদা। জুলাই আগস্টের ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে। তাই অন্যান্য বছরের তুলনায় এবারের অমর একুশে বইমেলার প্রেক্ষাপটও ভিন্ন। এবারের অমর একুশে মেলায় গণ অভ্যুত্থানকে ফুটিয়ে তোলা হবে। এরই পরিপ্রেক্ষিতে বইমেলায় থাকছে জুলাই চত্বর। মেলায় বিভিন্নভাবে উপস্থাপন করা হবে জুলাই গণ অভ্যুত্থানকে।